তো হ্যালো বন্ধুরা, আপনাদের আপনাদের প্রিয় চ্যানেল বিশেষ পুরুলিয়া ব্লগার। আজকের ব্লগ ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারি গেছো। তো ব্যাপার হচ্ছে আজ চলে যাচ্ছি আমি পুরো মেলা দেখতে করম পরব টাটার বাজারে। তো সেইটা তোমাদেরকে আমি দেখা চলে যাচ্ছি, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ये सब क्या देखना पड़ रहा है?
তো ফাইনালি বন্ধুরা আমরা পুরো পৌঁছে গেছি। দেখো এটা গণেশ মন্দির। তো দেখো শহরের মধ্যে কেমন সুন্দর মানে সেই লেভেল দেখাচ্ছে। আর এইদিকে আছে পুরো নাগরদোলা তাগরদোলা। তো শেষ পর্যন্ত তোমরা ভিডিও দেখতে থাকো, না তো কিছু বুঝতে পারি না। তো টাটার বাজারে পুরো দেখছো কত স্পিডে চলছে, মানে সেই লেভেলে এক একশোই কাঁটা চলছে, কিন্তু এত ভিড় মাঝেও পুরো একশো কাঁটা। আর এইদিকটা পুরো দেখো পুরো নাগরদোলা কেমন ইয়া হচ্ছে। এইখানে হচ্ছে গণেশ পুজো। তো আজকে যাবো আজকে ঘুরতে, আজ মানে মঙ্গলবার, তো আজকে যাবো ঘুরতে। তো ভিডিওটাও আসবে এই চ্যানেলের মধ্যে। তো দেখো কি ভিড় কি জাম বললে চলে। আর দেখো সেই লেভেল এখানে দেখো তোমরা নাগরদোলাটা সেই লেভেল আছে, কিন্তু এখানে চাপবো বলছিলি, কিন্তু ব্যাপার আছে যে করম পরব, তো তাই করম ড্যান্স করতে যাচ্ছি আমরা। তো শহরের মধ্যে কেমন করম পরব হয় মানে টাটাতে বাজারে, দেখো বন্ধুরা আমি এখানে আছি। আর করম পরব কেমন হয় তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। কার পেছন দিয়ে আছে আমার দাদাগুলো। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর করম টাটার বাজারে কেমন হচ্ছে তো চলো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা পুরো পৌঁছে গেছে। দেখো আমার দাদা চালাচ্ছে গাড়ি, আর সঙ্গে আছে আমাদের আমার দাদাগুলো হাতিকে হাই করছে মাঝে মধ্যে। তো ব্যাপার আছে আমরা পুরো পৌঁছে গেলি, আর বেশি দেরি নেই। তো দেখতে থাকো তোমরা পুরো ফুল ভিডিওটা। আর এইখানে দেখো মানে সেই লেভেলের করম মানে মেলার লাগিয়ে গেছে, আর সঙ্গে ড্যান্স ট্যান্স সব কিছু তোমরা দেখতে পাবে। আর কিন্তু মানে ট্রাফিক জ্যামের মধ্যে দাঁড়ায় আছি, ওই জন্য দাদাগুলো আছে এখানে দাঁড়াই। তো আমরা পুরো পৌঁছে গেছি, হাতে পুরো হাই করে দিল। তো চলো এবার যাইনি আর দেখা যাক কী কী করা হচ্ছে। তো চলো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো আমার দাদাগুলো এখানে আছে, দাদাগুলো একটু হাই করে দেয়, পুরো হাই করে হাই করে দেয় একটু। হাই। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা মেলা দেখতে। তো দেখতে থাকো তোমরা পুরো ফুল ভিডিও, পুরো ফুল মেলাটা তোমরা দেখতে পারো টাটার বাজারের। চলো দেখা যাক।
আচ্ছা, তেল ভরাবার পয়সা নাই তো আমরাকে সেই পুরনা ঠেকা সাইকেল বাঁকাতে হবে কি?
তো হ্যালো বন্ধুরা আমরা পুরো পৌঁছে গেছি আমাদের দিকে করম পরব। তো তোমরা কম বেশি সবাই দেখিয়েছো। তো এই টাটার বাজারে তোমাদের করম পরব সেইটা দেখা চলে। চলো তোমাদেরকে পুরো ড্যান্স দেখাই।
बात तो सही है।
यही नहीं, अभी और सुनिए।
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती।
তো বন্ধুরা আমাদেরকে পুরো ভোগ লাগিয়ে গেল, তার জন্য চলে আসছি আমরা পুরো এখন দাদুর কাছে ডিম খেতে। তো দাদু এমন হিন্দি বলে দিছে, তো দেখা যাক, চলো দাদুর কাছে ডিমটা খাওয়া যাক, তারপরে তোমাদের কাছে
गरम गरम अंडा,
गरम गरम
गरम गरम अंडा अरे आप खाइए, अरे तो लो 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 धरो धरो धरो।
गरम गरम हम तो खाएंगे।
की टेंशन लीजिए, इसीलिए तो वीडियो बना रहा है ना, इसीलिए तो मजा हमको
अंडा दिया, इसीलिए देखो पैसा
और पैसा और पैसा पैसा तो देगा, और हमको पैसा दो, और नहीं देगा।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে পারে যে টাটার বাজারে করম পরব কেমন সেই লেভেল লাগিয়েছিল। আমাকে তো পুরো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে নাই। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, তো সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করি। Bye bye.